আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি একটা বড় ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওটাতে আমরা যাচ্ছি পূর্বাচল 300। এই গাড়িতে আছি আমরা নাসরিন ভাবি, বৌদি আর হচ্ছে রোজিয়াপা আর আমি। আমরা 300 ফিট যেয়ে পৌঁছালাম। তার আগে আমরা ঝর্ণাপার বাড়িতে যেয়ে বাড়িটা চিনে এসেছি। ঝর্ণাপার বাড়ি হচ্ছে পূর্বাচল 300 ফিট 14 নম্বর সেক্টরে। আপা এখানে আপা থাকেন না, এটাকে আপা একটা বাগান বাড়ি করে রেখেছেন। আমাদের সবাইকে আজকে এখানে ডেকেছেন, 50 জনকে। আমরা ওখানে যাব। তার আগে আমরা আমাদেরকে এখানে নিয়ে গেল নাসরিন ভাবি। নাসরিন ভাবির আইডিয়াতে আমরা এই নদীর পাড়ে চলে গেলাম, ওখানে তুরাগ নদী দেখার জন্য। এই যে মাহমুদা আপা বসে বসে আমাদেরকে ভিডিও করছিলেন। আর নাসরিন ভাবিরা আরেকটা বোটে ছিল। নাসরিন ভাবি, আঙিনা, লোপা, হীরা ওরা ছিল একটা বোটে। আমি, বৌদি, মাহমুদা আপা, পাপ্পু আপা আর হচ্ছে রোজি আপা, আমরা ছিলাম একটা বোটে। ওরা ওই বোটে, আমরা এই বোটে। বোট আমরা ভাড়া করলাম এখানে। নাসরিন ভাবি দুইটা বোট ভাড়া করলেন, তারপর আমাদেরকে নিয়ে নেমে পড়লেন। আমি তো প্রথমে ভয় পাচ্ছিলাম, এত উঁচু জুতো পরেছি, শাড়ির সাথে যেতে পারবো কিনা, নামতে পারবো কিনা। তারপর যাই হোক শেষমেশ গেলাম। যাওয়ার পরে কিন্তু খুবই মজা লেগেছে। তখন মনে হচ্ছে আল্লাহ যদি না আসতাম আমি কী যে ভুল করতাম। আমি এখানে আরেকবার এসেছিলাম, তখন নৌকাগুলি অনেক ফুল দিয়ে সাজানো ছিল। ওরা ওই নৌকাতে, আমরা এই নৌকাতে, আর আমরা তো এদিক থেকে গান করছি, ওরা ওদিক থেকে গান করছে। আর ওরা বলছে, এই তোরা, আমরা দুইটা ক্যামেরা দিয়ে তোদেরকে ভিডিও করছি। আঙিনা বলছে, তোরা কেন আমাদেরকে ভিডিও করছিস না, ছবি তুলছিস না? আমি কিন্তু ওদেরকে ভিডিও করেছি, অনেকগুলো ভিডিও করেছি ওদেরকে। এখন আবার ওই পাশ থেকে গান করছে, এই পাশ থেকে আমরা গান করছি। আর রোজি আপা আবার ভুলে এক গানের মধ্যে আরেক গান ঢুকিয়ে দিচ্ছে, এটা নিয়ে হাসাহাসি করছি।
প্রেমের ঘাটে নাই, মনের বদল মন দিতে হয়, মনের বদল মন মাঝে কেনা বড় দায়, লজ্জা নকল তারে কয়, যেমন আছে তেমন রব।
মাঝি পাল উড়াইয়া দে, গারে মাঝি গা।
এত ভালো লাগছিল ওই নদীতে, আমরা ছাড়া মনে হচ্ছিল আর কেউ ছিল না। আমরা দুইটা নৌকায় ছিলাম শুধু, আমরা যে যার মতো ভিডিও করছি, ছবি তুলছি, আর ভীষণ ভালো লাগছে। নদীর পানিটা দেখতে দূর থেকে কালো ছিল, কিন্তু কাছে গেলে বোঝা যাচ্ছিল যে না, পানিটা স্বচ্ছ, একদম নিচের শ্যাওলাটা পর্যন্ত দেখা যাচ্ছে, কচুরিপানা ভাসছিল।
দারুণ একটা, একদম আমাদের মাথার উপরে ছিল সূর্যটা। তখন সময় দুপুর হয়তো 12:30 বাজে, এরকম একটা সময়, একদম খাড়া রোদ ছিল। তারপরেও আমাদের এত ভালো লাগছিল যে বলার মতো না। এদিকে ওদের নৌকাটা আমাদের থেকে অনেক দূরে চলে গেছিলো। ওরা নৌকায় বসে বিভিন্ন রকমভাবে ছবি তুলছিল। ওদের নৌকা একদম কচুরিপানার কাছে ঘেঁষে গেছিলো কচুরিপানা ধরার জন্য। ওদের নৌকাটা ওই দিকে যে কচুরিপানা ধরার চেষ্টা করছিল, আর কেউ কেউ ছবি তুলছিল একদম নৌকার মধ্যে, যে সেই নৌকার কি বলে ওটাকে, গলুই বলে, ওখানে যে ধরার চেষ্টা করছিল, কচুরিপানা তোলার চেষ্টা করছিল। আর আমাদের নৌকাটাও তখন ওদের কাছে যাওয়ার চেষ্টা করছিল। তারপর আমাদের নৌকাটাও চলে গেল একদম ওদের কাছে। আমি তো হাত দিয়ে কচুরিপানা তোলার অনেক চেষ্টা করলাম, পারলাম না। ওখান থেকে আমরা আবার কিনারে চলে আসলাম। আমাদের ওখানে মনে হয় 40 মিনিটের মতো আমরা ঘুরলাম। তারপরে আমরা আবার কিনারে চলে আসলাম। এখানে একটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে আমরা যে সবাই গ্রামীণ চেক সুন্দর সুন্দর শাড়ি পরে আছি, এগুলি কিন্তু সব আমাদেরকে গিফট করেছে আমাদের ঝর্ণা আপা, যার বাড়িতে আমরা এখন যাব।
এখন আপার বাসায় গেলে সবাইকে ভূতনি লাগবে আর কি।
নি লইয়া যাইবা ভাই সাবের বাড়ি, আমার নি লইয়া যাইবা ভাই সাবের বাড়ি। ভাই সাব আমার জানের জান, ভাই সাব আমার প্রাণের প্রাণ, ভাই সাবের না দেখিলে বাঁচে না পরাণ। আমার নি লইয়া যাইবা ভাই সাবের বাড়ি, আমার নি লইয়া যাইবা ভাই সাবের বাড়ি।
এখানে কি এটা হোটেল বানাচ্ছে নাকি? ও তো মারাই গেছে না ইয়া।
বন্ধুরে প্রাণ বন্ধুরে, কবে যাব তোমার বাড়ি?
কবে যাব একটু সময় লাগবে তো।
তুমি তুমি বড় ভাগবতী, হলো আমার ঘরে আধার।
না আগে না না আমি বলবো না, ও বলো তুমি ভাগ্যবতী, আমি বলবো না না তুমি বড় ভাগ্যবতী।
ওটা গেলে আছে হইলেন।
হ্যাঁ হ্যাঁ।
বাড়ির মানুষ কয় আমায় তাবিজ করেছে, পাড়া পড়শি কয় জিনে ভূতে ধরেছে, কি করে বলি ওদের কেউ আমায় ভালোবেসেছে, ভালোবেসেছে। একদম বাড়ির মানুষ।
হ্যাঁ
লাফাও, হ্যাঁ লাফাও, তুমিও লাফাও।
ভিডিও করতেছিস?
হ্যাঁ ভিডিও করতেছি, লাফাও, কিছু করো। হিরবে যান, আপনি চলে যান, অসুবিধা নেই।
এইভাবে ওরা কেউ, আমি ওদেরকে লাফাতে বলছি, এটা সেটা করতে বলছি, আর আমি ভিডিও করে যাচ্ছি। তারপর ওখান থেকে আমরা নানা রকম এটা সেটা করে আমরা চলে গেলাম হচ্ছে ঝর্ণাপার বাসায়। ঝর্ণাপার বাসার ভিডিওটা তো আরও সুন্দর, সেটা নিয়ে পরে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে।